বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 14, within bracket x minus 4 within bracket square plus y plus 3 within bracket square equal to 100 হলে বৃত্তের কেন্দ্রীয় স্থানাঙ্ক কত? ক 0, 0, খ 4, -3, গ -4, 3, গ 10, 10। সূত্র 32তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ 4, -3। ব্যাখ্যা: বৃত্তের সমীকরণ হচ্ছে a minus h within bracket whole square plus b minus k within bracket whole square equal to r square, যেখানে কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে h এবং k এবং r সমান ব্যাসার্ধ। যদি আমরা h সমান 0, k সমান 0 বসাই, তবে কেন্দ্রের স্থানাঙ্ক হয় 0, 0। নিচের চিত্রে প্রদর্শিত হয়েছে 0, 0 স্থানাঙ্কের কেন্দ্রের মান হইলে বৃত্তটি দেখতে কিরকম। এখন আমরা এই সূত্রটিকেই ব্যবহার করব। প্রশ্ন প্রদত্ত মূল সমীকরণটি লিখি x minus 4 whole square plus y plus 3 whole square equal to 100। এখন বৃত্তের সমীকরণটি দেখি a minus h whole square plus b minus k whole square equal to r square. প্রশ্ন প্রদত্ত সমীকরণটি বৃত্তের সমীকরণ অনুসারে সাজাই, তাহলে আমরা লিখতে পারি বা এর পরিবর্তে x, সূত্রের মাইনাস মাইনাসই থাকবে, h এর পরিবর্তে 4 হোল স্কোয়ার প্লাস b এর পরিবর্তে y, মাইনাসের জায়গায় মাইনাস থাকবে। যেহেতু মূল সমীকরণে প্রশ্ন প্রদত্ত সমীকরণে প্লাস আছে, সুতরাং আমরা k এর পরিবর্তে এখানে -3 বসাবো। এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে +3, মূল সমীকরণ সঠিকই থাকবে, সুতরাং উইদিন ব্র্যাকেট হবে -3।
Y minus within bracket minus 3 whole square equal to r স্কোয়ারের পরিবর্তে আমরা 100-এর জায়গায় 10-এর স্কোয়ার বসাবো, তাহলে 100 একই হবে। সুতরাং আমাদের প্রশ্ন প্রদত্ত সমীকরণটি বৃত্তের সমীকরণের সাথে মিলে গেল। তাহলে এক্ষেত্রে আমরা এইচ এবং কে এর পরিবর্তে যে মানটি পাচ্ছি সেইটাই হবে আমাদের কেন্দ্রের স্থানাঙ্ক। তাহলে আমরা পাই এইচ সমান 4 এবং কে সমান -3, অর্থাৎ কেন্দ্রের স্থানাঙ্ক হবে 4, -3। সুতরাং বৃত্তের কেন্দ্রীয় স্থানাঙ্ক 4, -3। উত্তর খ 4, -3। ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।